আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমাদের চায়না যে ভাইরাল গ্যাজেটগুলো সব অ্যাভেলেবেল আছে, কি কি অ্যাভেলেবেল আছে সেটাই দেখাচ্ছি। ভি এইট মডেল অ্যাভেলেবেল আছে। এই স্পিকারটা যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, একদম পাইকারি রেটে নিতে পারবেন। যারা ডেস্কটপের মধ্যে বিভিন্ন কালার, আরজিবি কালার ডিজাইন করতে চান, ওয়ালে ডিজাইন করতে চান, এই ধরনের কিন্তু ইউএসবি এলইডি স্ট্রিপ লাইট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এগুলো চাইলে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে জেলিফিশ যারা নিতে চাচ্ছেন, এগুলা কিন্তু অনলাইনে ভাইরাল প্রোডাক্ট, আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে বুঝেও পারচেস করতে পারবেন। জেলিফিশ, এটার মডেল হচ্ছে max one one three model, এগুলাও চাইলে নিতে পারবেন। এটা হচ্ছে গ্যালাক্সি নাইট লাইট প্রজেক্টর আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলার কোয়ান্টিটি, যত কোয়ান্টিটি লাগে, যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল দামে সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি, হোলসেলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ঘড়িগুলাও চাইলে কিন্তু নিতে পারবেন। এখানে আপনি রেডিয়াম কালার পাচ্ছেন, সিলভার কালার পাচ্ছেন, বিভিন্ন কালার, ব্ল্যাক কালার সহ বিভিন্ন কালারের কম্বিনেশন, এগুলাও কিন্তু আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল, আপনারা চাইলে নিতে পারবেন। এরকম কিন্তু আরও অনেক অনেক কালেকশন আছে, আমরা যদি দেখাই আপনাদের কালেকশন শেষ হবে না। রোবটের যে কালেকশনগুলো আছে, এই যে রোবটের আপনি ডিজাইনেবল লাইট স্পিকার সহ কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যারা এই ধরনের হোলসেল দামে প্রোডাক্টগুলো খুঁজতেছেন। অনেক অনলাইন উদ্যোক্তা আছেন, অনেক রিসেলার বাইরে আছেন যারা স্ট্রিপ লাইট নিয়ে কাজ করতে চাচ্ছেন। এলইডি স্ট্রিপ লাইট আমাদের কাছে, নিয়ন স্ট্রিপ লাইট, এগুলাও কিন্তু অ্যাভেলেবেল আছে। পাঁচ মিটার আছে, দশ মিটার আছে, পঁচিশ মিটার আছে, বিভিন্ন ধরনের আছে, কোয়ালিটি হবে। এগুলো অ্যাডাপ্টার সহ একদম হাই কোয়ালিটির হাই কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা সবগুলা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমাদের কাছে দেখেন কত সুন্দর এলইডি ওয়াচগুলা পাচ্ছেন, এগুলা প্রত্যেকটার কালার হবে, প্রত্যেকটার বিভিন্ন কালার হবে। হোয়াইট কালার আছে, এন্ড হচ্ছে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, বিভিন্ন কালার হবে। দেখেন কত সুন্দর এলইডি আপনি ওয়াচগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু এই যে খুব সুন্দর হিউমিডিফায়ারগুলো পাচ্ছেন, ওয়াই থার্টি আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেগুলোর মধ্যে কিন্তু পানির মতো এখান দিয়ে ঝরবে। এন্ড সাথে ওয়াই থার্টি মডেল স্পিকার আছে, আট জিবি কালার সহ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এরকম অনেক অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন বাচ্চাদের জন্য যারা হচ্ছে এই ধরনের আপনারা টেবিল ল্যাম্প নিয়ে কাজ করতে চাচ্ছেন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনি যত পিস প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রচুর পরিমাণে কোয়ান্টিটি রয়েছে। এই যে যারা হচ্ছে সাউন্ড সিস্টেম, সাউন্ড সিস্টেম আপনারা চাইলে আট জিবি কালারফুল এরকম স্টিক লাইটগুলো নিতে চাচ্ছেন, এগুলোও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরকম কালার হবে, সাউন্ড হবে, জাস্ট শব্দ হবে, শব্দের সাথে সাথে এখানে কালার চেঞ্জ হবে। এই ধরনের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। স্টার, এটা হচ্ছে স্টার মাস্টার আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটাও নিতে পারতেছেন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে ইউএসবি চার্জিং টাচ ল্যাম্পগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে ইউএসবি চার্জিং টাচ ল্যাম্প আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও কিন্তু ছাতা ল্যাম্পগুলোও পেয়ে যাচ্ছেন, এগুলো হচ্ছে ছাতা ল্যাম্প, এগুলোও অ্যাভেলেবেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এই ধরনের কালেকশন, যারা ইউনিক কালেকশন, যারা হচ্ছে ক্যাম্পিং ল্যাম্প নিয়ে কাজ করতে চাচ্ছে, ক্যাম্পিং ল্যাম্পগুলোও অ্যাভেলেবেল আছে, এগুলোও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে আরও বিভিন্ন কোয়ালিটির থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাম্পগুলোও আছে, এই যে এগুলো চাইলেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। থ্রি সিক্সটি ডিগ্রি ল্যাম্পগুলো একদম ইউনিক কালেকশন। যারা এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা অল্প পুঁজি পাঁচ হাজার টাকা পুঁজিতে, দশ হাজার টাকা পুঁজিতে, পনেরো বিশ হাজার টাকা দিয়ে যারা হচ্ছে স্টুডেন্ট যারা আছেন, রিসেলিং করতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।